হ্যালো বন্ধুরা, আজকে আমি এইখানে একটা আঙুরের গাছ লাগানো ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে। তো এই টবে আজকে আমি আজকে এই মালটা গাছটা লাগিয়ে দেবো। এই গাছটাতে অনেক ফল হয়েছিল, এখন গাছটা এই বড় টবে রিপোর্ট করে দেবো। এখানে একটা বড় ফুটো করা আছে। এখন আমি এই টবটায় একটা মালটা গাছ লাগাবো। এটা ফুটো করা আছে, এখানে একটা খোলাম কুচি দিয়ে দেবো। দিয়ে এখানে এই শুকনো পাতা নিয়েছি, শুকনো পাতাগুলো দিয়ে দেবো। এখন এই এখানে কিছু কিচেন কম্পোস্ট এই পচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এগুলো ভালো করে পচিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে গোবর আর মাটি মিক্স করে রেখেছিলাম, এটা সারা বছর করে রাখি এই মাটিটা দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে দিতে হবে। এই গাছটা এখন ফল ধরছে, ওই জন্য ছোট টবে থেকে বড় টবে রিপোর্ট করে দেবো। এই গাছটা দেখো একটা মালটা ধরেছিল, অনেকগুলো ধরেছিল, আমি একটা নিয়েছি ছোট গাছ বলে, আর বাকিগুলো সব ঝরিয়ে দিয়েছিলাম। আজকে এই গাছটা রিপোর্ট করে দেবো। এটা কত শিকড় হয়ে গেছে, আমি শিকড়গুলো কিছুটা কেটে দেবো। কিছুটা শিকড় কেটে দেবো। গাছটা প্রচুর পরিমাণে খাবার দেওয়া ছিল, যার জন্য গাছটা বেশি নষ্ট করব না। আমি কিছুটা শিকড় কেটে দিয়ে গাছটা বসিয়ে দেবো।
এই যে দেখো শিকড়গুলো কেটে দিয়েছি, এখন গাছটা বসিয়ে দেবো। এই দেখো কচি কচি ডাল বেরোচ্ছে, গাছটা অনেক ফল ধরেছে। সবগুলো ফল নিতে পারিনি, ছোট গাছ, ওই জন্য একটা ফল নিয়েছি আর সবগুলো ফল ঝরিয়ে দিয়েছি। এই গাছের মালটাগুলো খুব মিষ্টি আর খুব স্বাদ। দেখো কতটা মাটি গেড়ে যাচ্ছে, মাটিগুলো ভালো করে চেপে চেপে দিতে হবে যেন ফাঁকা না থাকে। এই গাছটা সুন্দর করে চেপে দিয়েছি, গোড়াটা উঁচুতে রাখছি, আর গাছের নিচে কোনো ডাল টাল রাখিনি, একদম পরিষ্কার করে দিয়েছি। এখন এটাকে জল দিয়ে দেবো।
এখন 6 মাস আর কিছু খাবার দেব না। মাটির মধ্যে অনেক পরিমাণে গোবর সার ছিল, গোবর সার দিয়ে বসিয়ে দিলাম। নিচে কিছু কম্পোস্ট, কিচেন কম্পোস্ট দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। এখন এখানে ভালো করে একটু জল দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। এই যে পাতার মধ্যে এই যে চক্র চক্র দাগ হয়ে যায়, এই পাতাগুলোকে ছিঁড়ে দিতে হবে। সুন্দরভাবে গাছটা তাহলে গ্রো করবে। এই পাতাগুলোর জন্য গাছটা অনেক সময় পোকা লেগে যায়, এই পোকা পাতা টাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে। আশা করছি আমি সামনেবার আবার গাছটায় অনেক ফল পাবো। এখন একটু ভরপুর জল দিয়ে একটু ঠান্ডা জায়গায় রেখে দেবো। এখন একটু 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো গাছের গোড়ায়, দিয়ে এটা ভরপুর জল দিয়ে দেবো। গাছটা কত সতেজ দেখো। আর আশা করছি এই গাছটা সামনেবার আবার ফল পাবো। এই পাতাগুলো, কোঁকড়ানো পাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে। এভাবে আমি গাছটাকে রিপোর্ট করে দিলাম। এই ছোট ছোট আবার কুশি বেরোচ্ছে, দেখো ছোট ছোট কুশি বেরোচ্ছে, ডাল বেরোচ্ছে, এই যে এখান থেকে ডাল বেরোচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গাছটা কত সুন্দর হয়েছে।